এসির মধ্যে এই তিনটে ঘুমাচ্ছে, ঠিক আছে? এরপরে আমার অ্যাডাপ্টার, আমার চার্জার যদি দাঁত বসায়, এই ননাইটা বিশাল ডিস্টার্ব করছে। খেয়ে দেয়ে মাছ ফাছ পেট ফুলে এরকম মানে পেট হয়েছে, ঠিক আছে? কিন্তু এই যদি দাঁত বসায়, এই কালকে 12টার পর ত্যায্য পুত্র করে দেবো আমি। বাবা এটা ফুটো করে দেবে। আর এই তো মানে কিছুই জানে না, এ বড় উপদেষ্টা, মানে টোটালি এ হচ্ছে, টোটালি হচ্ছে গন্ডগোলের উপদেষ্টা। এ কিছুই জানে না, শুয়ে রয়েছে। কিন্তু এটা বুদ্ধি দেবে, এর বুদ্ধিতেই কিন্তু সব চলছে। এটা মাথা মোটা, এর বুদ্ধিতেই চলছে, ঠিক আছে? কালে কোনো ক্ষতি হলে এই মালটাকে কেলাবো, এটাকে কেলাবো, ঠিক আছে? এটাকে কেলাবো। কিছুই জানে না বাবা, কিছুই জানে না, সবে জন্ম নিয়েছে। কিন্তু এ টোটালি লুলিয়ে দিচ্ছে, ওটা খা, ওটা কামড়া, ওটা এই কর, ওটা সে কর, এ টোটালি ডিস্টার্ব। কোথায় পটি করবে, কোথায় মুতবে, সব দেখিয়ে দিচ্ছে, কিন্তু বাইরে যে এত বড় জায়গা সেগুলো দেখাচ্ছে না। এটা হচ্ছে অন্য ক্যাটাগরির প্রোডাকশান। হ্যাঁ, দেখো মুখ দেখো, মনে হয় চোখ ফোক ঝলসে গেছে, একটা চোখ ঝলসে গেছে। কিন্তু এর মাথা থেকে কানা খোড়া চার গুণ বাড়া, একটা কথা আছে না? এই দেখো, এটা আবার একে আদর করছে, মানে কালকে উপদেশটা দিবি, আমি কালকে মালিকের ধ্বংস করব, এটাই বলছি, দিবি মালিকের ধ্বংস করে দেবো। হ্যাঁ, কালকে কোনো ক্ষতি হলে সব কটা ত্যায্য পুত্র হয়ে যাবে, পুত্র এবং পুত্রী। টাটা।